আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আগানুরের রেডি করা থ্রি পিসের কালেকশন, যেটা একদম লেটেস্ট একটা কালেকশন এবং যেটা পঁচিশশো, আঠাইশশো, তিন হাজার টাকার রেডি করা থ্রি পিসের কালেকশনটা আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দেবো মাত্র বারোশো টাকায়। অনলি বারোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা রেডি থ্রি পিসের কালেকশনগুলো। এটা দেখেন, এটা সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে এবং এটার গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেলটা খুবই ইউনিকভাবে কাজ করা আছে ড্রেসটার মধ্যে এবং এটার ভিতরের প্যানেলে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এটা নেটের মধ্যে থাকবে, ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা দেখেন এখানে সম্পূর্ণ কপার জড়িয়ে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা রেডি করা থ্রি পিসের কালেকশন থাকবে এবং এটার দোপাট্টা দেখেন, দোপাট্টাও নেটের মধ্যে, খুবই অসাধারণ একটা দোপাট্টা এটা। এবং সাইডের প্যানেলে দেখেন খুব সুন্দর বর্ডার করা থাকবে, কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে বর্ডার করা, যেটা আমরা মাত্র বারোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে এই কালেকশনটা। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে এবং এগুলোর মধ্যেও সাইজ পাবেন বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিয়াল্লিশ, ছিচল্লিশ, তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে এটার মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট সম্পূর্ণ রেডি করা কালেকশন। যারা এই কালেকশনটা নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে দোপাট্টা দেখেন খুবই সুন্দর, প্যান্টটাও সম্পূর্ণ রেডি করা থাকবে প্যান্ট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটা ডিজাইনটাও খুব সুন্দর, এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট টাইপের একটা কালার। এবং গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন। স্লিভের প্যানেলটা সম্পূর্ণ ইউনিকভাবে বর্ডার করা থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স এবং কপার জরির কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা পিচ কালারের মধ্যে, এটা পিচ কালারের মধ্যে মাত্র বারোশো টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। তো অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আপনারা যারা ড্রেস, শাড়ি, লেহেঙ্গার কেনাকাটা করতে চান অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমে চাইলে আপনারা সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ইয়েলো টাইপের একটা কালার এবং গলার প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা, প্লাস অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে প্যান্ট, দোপাট্টা দেখেন, এই যে এটা হচ্ছে দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা থাকবে এবং দোপাট্টা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা দোপাট্টা দেখেন সম্পূর্ণ নেটের মধ্যে দোপাট্টা এবং সম্পূর্ণ দোপাট্টার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।